আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কেরে ফুটিয়া, কোনে গেছিলু?
স্যার, বন্ধুদের সাথে একটু বাগানে গেছিলাম।
কেরে ফুটিয়া, বাগানে গেছিলু কিসের জন্য?
স্যার, কালকে তো ঈদ, বন্ধুগারের সাথে বাগানে গান টান বাজাইলাম, গাইটে মাইটে ফুটাইলাম।
তোকে আর কি কব, তুই তো ছোট মানুষ, তুই তো বুঝিস না ঈদের আনন্দ মানে কি। ঈদ আনন্দ তো এই গান বাজনা আর গাইটে ফুটে লয়। ঈদের দিন সকালে নামাজ কালাম পড়ে আসবো, বন্ধু বান্ধবের সাথে দেখা হবে, সালাম বিনিময় হবে, তারপরে আত্মীয় স্বজন পরিবারের সাথে মিশে ঈদের আনন্দ ভাগাভাগি করে নেওয়াই হলো ঈদ। আর এই যে গাইটে মাইটে ফুটে নিয়ে গান টান বাজে না, এগুলো সমাজে কিন্তু ভালো চোখে দেখে না। কবে যে তোরা বুঝবু।
ও স্যার, আমি তো আগে বুঝি নেই, আমি এখন আর করবো লাই, আমার বন্ধু বান্ধব গারে করবে দেবো লাই।